অভিমান করতে করতেও একটা সময় মানুষ হাঁপিয়ে ওঠে। যে অভিমান বোঝে না, বোঝার চেষ্টাও করে না, তার কাছে অভিমান প্রকাশ করাটাই একটা সময় সেই মানুষটা কমিয়ে দেয়। অভিমান না ভাঙালে যে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা একমাত্র ভুক্তভোগী ছাড়া আর কেউই উপলব্ধি করতে পারে না। মানুষ অধিকার বোধ থেকেই কারো কাছে প্রত্যাশা রাখে, আর যখন অভিমান অভিযোগগুলো মুখ থুবড়ে পড়ে থাকে মনের এক কোণে, মানুষ তখন নিজেকে অসহায় মনে করে। দিনের পর দিন অবহেলা, গুরুত্বহীন হয়ে যাওয়া, কারো কাছে নিজের প্রাপ্য অধিকার এবং সম্মান না পাওয়ার কারণেই যত অভিমানের মেঘ এসে মনের আকাশে ভিড় করে। দু চোখে বৃষ্টি নামতে নামতে একটা সময় পর মেঘও কেটে যায়, তবুও মনের এক কোণে আক্ষেপ নামক জিনিসটা থেকে যায় আমৃত্যু। যারা অভিমান বোঝে না, অভিমান ভাঙায় না, এড়িয়ে যায়, গুরুত্ব দেয় না, তাদের কাছে মানুষ কোনো কিছুই প্রকাশ করতে চায় না। ভালোবাসার মতো অভিমানেরও গভীরতাও অনেক। যারা ভালোবাসা বোঝে তারা অভিমানও বোঝে, আর যারা অভিমান বোঝে না তারা ভালোবাসাটাকেও গুরুত্বহীন ভেবে মানুষের বিশ্বাস, অনুভূতি এবং আবেগকে ভ্রুক্ষেপও করে না। তাই বলবো, যদি তুমি তোমার প্রিয় মানুষটাকে সত্যিই ভালোবেসে থাকো, তাহলে তাকে যেমন ভালোবাসো ঠিক তেমন তার অভিমানটাকেও সমানভাবে গুরুত্ব দিও। আজকের ভিডিওটি তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো, আর কমেন্টে অবশ্যই তোমার প্রিয় মানুষটার নাম লিখতে ভুলো না।